2024 সালে ইউরোপে তীব্র গরমের কারণে 62,700 জনেরও বেশি মানুষের মৃত্যু ঘটেছে। গবেষণা প্রতিষ্ঠান Barcelona Institute for Global Health সোমবার বিজ্ঞান বিষয়ক সাময়িকী নেচারে এই তথ্য প্রকাশ করেছে। গবেষণায় দেখা গেছে, মৃত্যুর সংখ্যা বয়স্ক ও নারীর মধ্যে সবচেয়ে বেশি। গবেষণায় 32টি দেশের দৈনিক মৃত্যুর রেকর্ড বিশ্লেষণ করা হয়েছে। 2022 থেকে 24 সালের মধ্যে গ্রীষ্মকালীন তীব্র গরমের সঙ্গে সংশ্লিষ্ট শারীরিক জটিলতায় মোট 1,81,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। বিশেষ করে 2024 সালের 1 জুন থেকে 30 সেপ্টেম্বরের মধ্যে মৃত্যুর হার আগের বছরের তুলনায় 23% বৃদ্ধি পেয়েছে। গবেষণার প্রধান লেখক টমাস জানোস বলেন, এই পরিসংখ্যান আমাদের সতর্ক করছে যে জনগণকে বৈরী আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য এখনই প্রস্তুতি নিতে হবে। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পর্যবেক্ষণ সংস্থা কোপারনিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস জানিয়েছে, 2024 সালের গ্রীষ্ম ছিল ইউরোপের ইতিহাসের সবচেয়ে উষ্ণতম। গবেষণায় দেখা গেছে, তীব্র গরমে প্রাণ হারানো মানুষের দুই তৃতীয়াংশ দক্ষিণ ইউরোপের দেশগুলোর। এর মধ্যে ইতালি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বয়স্ক মানুষের সংখ্যা বেশি থাকা এবং গত তিন গ্রীষ্মকালে অস্বাভাবিকভাবে তাপমাত্রা বেশি থাকার কারণে ইতালিতে মৃত্যুর হার সবচেয়ে বেশি। 2025 সালের গ্রীষ্মের তথ্য এই গবেষণায় অন্তর্ভুক্ত করা হয়নি। তবে Italian Society for Emergency Medicine জানিয়েছে, চলতি বছরে তাপদাহের সময় দেশের কিছু হাসপাতালের জরুরি বিভাগে রোগীর সংখ্যা 20% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে।